হ্যালো ফ্রেন্ডস, আমরা এখানে যদি KKR ভার্সেস লখনৌ সুপার জায়ান্টের খেলাটা যদি আমরা দেখতে যাই তাহলে কিন্তু খুব সুন্দর একটা খেলা হয়েছে। মানে দুটোটা টিম মোটামুটি খুব ভালো খেলেছে। মানে কি বলবো তোমাদেরকে, খেলা হলে এরকম হতে লাগে যাতে খেলা দেখে পয়সা উসুল হয়ে যায়। খুব সুন্দর খেলেছে। লখনৌ সুপার জায়ান্টে প্রথমে ব্যাটিং করে দুশো উনচল্লিশ রানের টার্গেট দিল কেকেআরকে। সেখানে দেখা গেল যে KKR মাত্র চার রানের জন্য খেলাটা জিততে পারলো না, কিন্তু খুব সুন্দর খেলেছে। তা আশা করি এরকম যদি দুটো টিমে খেলে যায় খেলাগুলি খুব মস্তি লাগে, খুব ভালো লাগে। আমার কাছে খেলাটা খুব সুন্দর লেগেছে, ভালো লেগেছে। কিন্তু এখানে যদি আমরা লখনৌ সুপার জায়ান্ট দলের ব্যাটিং লাইনটা আমরা দেখতে যাই তাহলে এডেন মার্করামে আঠাশ বলে সাতচল্লিশ রান করছে। সাতচল্লিশ মানে তিন রানের জন্য ফিফটি করতে পারে নাই, সাতচল্লিশ রান করে এডেন মার্করামে আউট হয়ে গেল। তারপরে যদি এখানে আমরা দেখি মিচেল মার্শ খুব সুন্দর খেলেছে। মিচেল মার্শে আটচল্লিশ বলে একাশি রান করে আউট হয়। সেঞ্চুরি মারার জন্য খুব চেষ্টা করেছিল কিন্তু পারেনি। খুব সুন্দর খেলেছে মিচেল মার্শ, দারুণ খেলেছে। এরকম খেললে আশা করি প্রত্যেকটা প্লেয়ার যদি এরকম ভালো করে খেলে যায় তাহলে খুব খেলাগুলি খুব সুন্দর হবে। তারপরে যদি এখানে আমরা দেখতে যাই নিকলেস পুরান ছয়ত্রিশ বলে সাতাশি রান, দারুণ খেলেছে। বর্তমান রানের দিকে যদি হাইয়েস্ট রান আছে নিকলেস পুরানের রান আছে টু এইটটি এইট রান করে পুরা এক নম্বর পজিশনে বসে আছে নিকলেস পুরান। ছয়ত্রিশ বলে সাতাশি রান, ধামালি খেলেছে নাকি, বাপ রে বাপ, দারুণ খেলেছে। তোমাদের কাছে খেলাটা কিরম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপরে এখানে যদি আমরা দেখতে যাই যে কেকেআর এ কীরকম খেলেছে সেটাও একবার এক নজর আমরা দেখে নিই। তবে ফ্রেন্ডস, এখানে যদি আমরা KKR এর ব্যাটিং লাইনটা দেখতে যাই তাহলে এখানে দেখতে পাচ্ছি যে কুইন্টন ডিকক ভালো খেলতে পারে নাই। তারপরে যদি আমরা এখানে দেখি সুনীল নারিন তেরো বলে তিরিশ রান করেছে, খুব সুন্দর খেলেছে, ভালো খেলেছে, আশা করি ভালোই খেলেছে, খারাপ খেলে নাই। কিন্তু আর অল্প সময় যদি ভালো করে খেলে যেত তাহলে কিন্তু খেলাটা KKR এ জিতে যায়। তারপরে এখানে যদি আমরা দেখি আজিঙ্কা রাহানে, আজিঙ্কা রাহানে পঁয়ত্রিশ বলে সিক্সটি ওয়ান রান করে আউট হয়, খুব সুন্দর খেলেছিল, মেরে খেলেছিল, খুব ভালো খেলেছে। তারপরে এখানে যদি আমরা দেখি ভেঙ্কটেশ আয়ার, ভেঙ্কটেশ আয়ার লাস্ট ফিনিশিংয়ে আসে অল্প ভালো খেলে, উনত্রিশ বলে পঁচল্লিশ রান করে ভেঙ্কটেশ আয়ারে খুব সুন্দর খেলেছিল। তারপরে বাকি প্লেয়ারগুলো অল্প ভালো খেলতে পারে নাই। রিঙ্কু সিং লাস্ট ফিনিশিংয়ে অল্প খেলেছিল, কিন্তু সেই সময়টাতে রিঙ্কু সিং কাম করতে পারেনি। মানে আরও দুই এক ওভার আগের থেকে যদি রিঙ্কু সিং অল্প ভালো করে খেলে যেত তাহলে কিন্তু এই খেলাটা অবশ্যই KKR জিতে যায়। তবে ফ্রেন্ডস, আশা করি দুটা খেলাই কিন্তু খুব সুন্দর লেগেছে। KKR মাত্র চার রানের জন্য খেলাটা হেরেছে এবং লখনৌ সুপার জায়ান্টে চার রানে খেলাটা জিতেছে। খুব সুন্দর লেগেছে, ভালো লেগেছে। তো আশা করি প্রত্যেকটা খেলা যদি এরকম হয় তাহলে খুব ভালো লাগবে। ধন্যবাদ।